সালাম আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা এর আগে তো কথা বললাম কোন আলি জানো?
ওই
দক্ষিণের আলী না, দক্ষিণের আলী,
দক্ষিণে না, তো দক্ষিণ
দক্ষিণের আলী। আর এখন আমরা কথা বলছি কোন জায়গা?
উত্তরে আলী।
উত্তরে আলে
উত্তর আলী। এই একই তো জমি, কিন্তু আমার এই আলি আসার উদ্দেশ্য হলো যে আপনার ভুট্টা মনে বলছে যে কোন আলি করি, মানে এরকম মনে হচ্ছে।
একই জমি।
হ্যাঁ, তো যাই হোক, এই ভুট্টার জাত আপনার আশপাশে আর নেই?
না, আমার পাশে নেই।
পাশে নেই।
না,
তা আপনার আশপাশে কি কি জাতের ভুট্টা আছে আপনি যদি একটু দয়া করে বলেন।
আমার আশপাশে আছে তোমার হইলো 55-এর ভিতরেই, কিন্তু বিভিন্ন জাত আছে আর কি।
আচ্ছা, তো তার ভিতরে আপনি বলেন যে এখন শোনেন, আপনার সাথে যে কথাটা বলছি, আজকের তারিখ হলো 29/3/2023, আজকে মঙ্গলবার। এখন মোট কথা হলো যে আর একটা কথা আপনি এইভাবে বলবেন যে আপনার মানে জনগণের উদ্দেশ্যে কথা বলবেন যে আমি যে হাসান 55 আপনি ভুট্টা চাষ করছেন, যে জনগণের জন্য আপনি আগামীতে কি বলবেন, যে আশপাশে তো অনেক ভুট্টা আপনার পাশে আছে, এখন আপনি জনগণের স্বার্থে কি বলবেন যে জনগণের একটু ফলন বেশি পাক?
জনগণের জন্য আমি বলবো এই ভুট্টা এবারটা হাসান 55 ভুট্টা আমি 3 বিঘা লাগাইছি, খালি এটাই নাই 10 কাঠা, যে এই যে 10 কাঠা খালি এটা নাই, আমার আরও ওদিকে 2.5 বিঘা আছে।
জি, আচ্ছা,
2.5 বিঘা ভুট্টাই আল্লাহর রহমতে ভালো হয়েছে, ঠিক আছে।
জি
তা আশা করছে ভুট্টার তো ফলন আমি পাচ্ছি, আমি দেখে বুঝতে পারছি ভুট্টার ফলন আমি পাচ্ছি।
জি,
কিন্তু আমি জনগণের বলবো যে আগামী বছরে আসলি এই ভুট্টাটা লাগানোর জন্য আমি জনগণের একটু
মানে জনগণে বলবেন কেন, কি জন্য বলবেন?
জনগণের বলবো যে ভুট্টাটার ফলন পাচ্ছি খুব ভালো, আমি লাগাইছি ভুট্টাটার খুব ভালো ফলন
ভালোর জন্য
মানে আপনার পাশে যে ভুট্টাগুলো আছে তার থেকে কি আপনার ভুট্টা কত পার্সেন্ট ভালো হতে পারে?
পাইছি। আমার ভুট্টা 4%-এর নিম্ন 1% বেশি আছে,
আচ্ছা, ধন্যবাদ ভাইকে।
ঠিক আছে।
হাসান ভাই আপনি একটু বলেন।
ভাই এখন ভুট্টেটা আমার নামেরই ভুট্টে, কিন্তু আমি যখন দিলাম আমি কিন্তু দুর্বল ছিলাম যে ভুট্টাটা মাঠে যাইয়ে বীজ দিলাম বাকি কেরম
হুম হুম
যা কি দেন আমি তো যাইনি,
কি হবে, চাষিরা ভালো নাহলে টাকা
হুম
যা কি
দেবে না।
হুম,
এখন জায়গায় বীজ দিয়েছি, তারাই বলছে হাসান ভুট্টে বোধহয় বাম্পার ফলন এবার পেয়ে যাচ্ছি রে, মাঠে যে পর্যায়ে ভুট্টে আছে তার থেকে শতগুণ ভালো।
আচ্ছা আচ্ছা, হুম,
ভাইরাসও দেখা যাচ্ছে না, আর ভুট্টে মোচা সব একই রকম। তা মনে হয় সামনেবার মার্কেট পেয়ে যাবে, কথা যারা থাকে তারাই বলছে, আরও ভিন্ন মানুষটা লাগাতে চাচ্ছে সামনেবার।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে হাসান ভাইকে। আমি একটা জিনিস বলতে চাই যে আপনি কতটুকু বীজ নিয়ে আসছেন আমার কাছ থেকে এই বছরে?
আমি 70 কেজি বীজ আনছিলাম, হ্যাঁ সব বিক্রি করছি।
70 কেজি সব বিক্রি করছেন, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, মোটামুটি ফলনটা আমরা হয়তো কাল পরশু ভিতরে পেয়ে যাচ্ছি বা পেয়েও গেছি, আমরা 50-55 মন ফলন পাচ্ছি, অনেকে 40-48 আমরা শুনতে পাচ্ছি।
জি আমাদের মাঠে তো কাটিনি এখনো, তো বোঝা যাচ্ছে না, তবে 50-এর উপরেই যাবে যে ভুট্টে।
তা যাই হোক, মোটামুটি আর কি আমরা পিছিয়ে নিয়ে একটু আগিয়ে আছি নাকি ভাই?
আগে আছে, আগে আছে।
তো ধন্যবাদ ভাইকে। আমি যে জমি ভিডিও করে নিলাম তাতে করে বুঝতে পারছি যে মোচার সাইজগুলো সবই একই রকম, কোনো ছোট বড় মোচা নেই, গাছগুলা কোনো রোগ বাগ নেই, ভালোই আছে। ধন্যবাদ সবাইকে।